আঠারো দফার দফাওয়ারি আমি এখানে বিবরণ তুলে ধরছি প্রথম যে দাবি যে বিষয়টি ছিল হাজিরা বোনাস টিফিন ও নাইট বিল এ বিষয়ে আমরা উভয় পক্ষ আমাদের যেটা এখানে এগ্রিমেন্টে স্বাক্ষর করেছেন সেজন্য হলো সকল পোশাক শিল্প কারখানার শ্রমিকের বিদ্যমান হাজিরা বোনাস হিসেবে অতিরিক্ত দুইশো টাকা যা আছে তার থেকে অতিরিক্ত দুইশো টাকা এবং রাতে আট ঘটিকার পর বিদ্যমান টিফিন বিলের সাথে অতিরিক্ত দশ টাকা এবং বিদ্যমান নাইটগুলির সাথে দশ টাকা বৃদ্ধি করে যেটা ন্যূনতম একশো টাকার ন্যূনতম একশো টাকা হতে হবে সেভাবে আমরা দুই পক্ষ মিলে একটা সমাধানে তারা এসছে নিম্নতম মজুরি বাস্তবায়ন সেটি হলো যে অক্টোবর দুই মাসের মধ্যে সকল কারখানায় সরকার ঘোষিত নিম্নতম মজুরি বাস্তবায়ন করতে হবে এই বিষয়টা হলো দুই হাজার ডিসেম্বরে বারো হাজার পাঁচশো টাকা যে ন্যূনতম মজুরি ধার্য করা হয়েছিল এখনো হয়তো ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট ইন্ডাস্ট্রি এটা এখনো কার্যকর করতে পারেনি বিজেপি এখানে দায়িত্ব নিয়েছে তারা এই আগামী অক্টোবর আগামী অবিলম্বে এটি কার্যকর করবে দশই অক্টোবরের মধ্যে এটি কার্যকর করবে রেশনিং ব্যবস্থা এটি একটা খুব অনেক দিনের দাবি ছিল সেই বিষয়ে আপাতত শ্রমঘন এলাকায় টিসিবির মাধ্যমে সাশ্রয়ী মূল্যে নিত্য প্রয়োজনীয় পণ্য সরবরাহ করা হবে শ্রমিকদের জন্য স্থায়ী রেশনের ব্যবস্থার জন্য সরকার সংশ্লিষ্টদের নিকট আমরা প্রস্তাব প্রেরণ করব বকেয়া মজুরি প্রদান চার নম্বর দফা আগামী দশই অক্টোবর দু হাজার চব্বিশের মধ্যে শ্রমিকের সকল বকেয়া মজুরি বিনা ব্যর্থতায় প্রদান করতে হবে অন্যথায় শ্রম আইন অনুযায়ী সংশ্লিষ্ট বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বায়োমেট্রিক একটি ব্ল্যাক লিস্টিং একটা বিষয় আছে সেটা বিজেনি থেকে এটা অনেক শ্রমিকদের যেটা দাবি সেটা হলো যে অনেককে কালো তালিকাভুক্ত করা হয় বা যারা মানে আছে সেরকম একটা বিষয় আছে সেই জায়গায় আমরা যেটা ওনাদের দাবি অনুযায়ী আমরা দুই পক্ষে ওনারা এক হয়েছেন বিজেনি কর্তৃক বায়োমেট্রিক ব্লাড টেস্টিং করে শ্রমিকদের হয়রানির বিষয়টি মন্ত্রণালয়ের একটি টেকনিক্যাল টিম পর্যালোচনা করে অক্টোবর দু চব্বিশের মধ্যে প্রতিবেদন প্রদান করবে ফুড ব্যবসা একটা মেজর ইস্যু এবং আপনারাও সবসময় নিউজ করেন সেই ব্যবসার ব্যবসায় বলা হয়েছে ঝুট ব্যবসা নিয়ে স্থানীয় রাজনৈতিক প্রভাব এবং চাঁদাবাজি বন্ধ সহ শ্রমিকের স্বার্থ বিবেচনায় এই বিষয়ে একটি কেন্দ্রীয় মনিটরিং ব্যবস্থা গ্রহণ করা হবে আপনারা জানেন বিগত বছরে নিম্নতম মজুরির জন্য আপনার অনেক আন্দোলন হয়েছে চারজন শ্রমিক মারা গেছে এ বাদেও আপনার অনেক রাজনৈতিক মামলা ছাড়াও আপনার অনেক সময় নিপীড়নমূলক মামলা করা হয়েছে শ্রমিকদের বিরুদ্ধে এই বিষয়ে আমরা বলতে চাই দুই হাজার তেইশের মজুরি আন্দোলন সহ ইতিপূর্বে শ্রমিকদের বিরুদ্ধে সকল প্রকার এবং রাজনৈতিক রিভিউ করে আইন মাধ্যমে হবে আন্দোলন না ওই গত বছর মজুরি আন্দোলনের যে চারজন নিহত হয়েছে তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা আমাদের আপনারা জানেন আমাদের একটা সেন্ট্রাল ফান্ড আছে সেই ফান্ডের ম্যানেজমেন্ট থেকে আমরা এটা সর্বোচ্চ তাদের ক্ষতিপূরণের আমরা ব্যবস্থা গ্রহণ করবো বৈষম্যবিহীন নিয়োগ এক্ষেত্রে নারী পুরুষের সমতার বিষয়ে একটা আন্দোলন আসছে একটা প্রশ্ন আসছে সেই বিষয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে কাজের ধরন অনুযায়ী নারী পুরুষের বৈষম্যহীন যোগ্যতা অনুযায়ী নিয়োগ প্রদান নিশ্চিত করতে হবে জুলাইয়ের যে ছাত্র শ্রমিক এবং জনতার যে বিপ্লব হয়েছে সেই বিপ্লবের ফলে অনেক মানুষ নিহত হয়েছে সেটির সংখ্যা সাড়ে আটশো বা এরকম কাছাকাছি বা এক হাজার কিন্তু আমরা এখন পর্যন্ত তথ্য পেয়েছি 26 জন শ্রমিক নিহত হয়েছে সেই 26 জন শ্রমিক সহ আরো অনেকে আহত হয়েছে এখনো অনেকে চিকিৎসা আছে সেই বিষয়ে আমাদের সিদ্ধান্ত হয়েছে জুলাই বিপ্লবে শহীদ এবং আহত শ্রমিকদের প্রতিপ্রল ও চিকিৎসা সেবার জন্য শ্রমিক নেতৃবৃন্দ একটি পূর্ণাঙ্গ তালিকা প্রণয়ন করে মন্ত্রণালয়ে দাখিল করবে প্রাপ্ত তালিকা সামরিক প্রধান উপদেষ্টা আপনারা জানেন যে একটি ফান্ড করা হয়েছে যেটি হলো জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন নামে একটি ফাউন্ডেশন করা হয়েছে ইতিমধ্যে সেখানে একশো কোটি টাকার একটা ফান্ড অ্যালোকেশন করা হয়েছে এবং সেখানে আরও ফান্ড আসবে সেখানে আমরা এটা পাঠাবো এই তালিকায় এবং ওইখানে জাতীয়ভাবে যেটা করা হচ্ছে এই শ্রমিকরা প্রতিটা শ্রমিক যারা আহত এবং নিহত হয়েছে শহীদ হয়েছে তাদেরকে ওই ফান্ড থেকে ব্যবস্থা ক্ষতিপূরণের ব্যবস্থা নেওয়া হবে আপনারা জানেন যে রানা প্লাজা এবং তাজদিন ফ্যাশন নিয়ে একটা বড় ধরনের দুর্ঘটনা হয়েছিল সেই রানা প্লাজা এবং তাজদিন ফ্যাশন দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের প্রতিকারের উদ্দেশ্যে শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয় কর্তৃক আমরা একটি কমিটি গঠন করেছি এই কমিটির কার্যক্রম চলছে আমরা আশা করছি যে এক মাসের মধ্যে সেটা রিপোর্ট পাবো সেই গঠিত কমিটি অক্টোবর দু হাজার মধ্যে কর্মীয় বিষয়ে আমাদেরকে সুপারিশ করবে এবং সেটা অনুযায়ী ওখানে কিছু মামলা মোকদ্দমা হয়েছিল বা যাদের বিরুদ্ধে আপনার মামলা মোকদ্দমা হয়েছিল সেই বিষয়টা আমরা অ্যাড্রেস করব কমিটির রিপোর্টের আমরা সেটা অ্যাড্রেস করবো ডে কেয়ার সেন্টার নিয়ে অনেক জায়গায় আছে যে আমাদের একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডও মেনটেন করে আপনারা জানেন যে আমাদের একশোটা ফ্যাক্টরির মধ্যে অলমোস্ট সিক্সটি ফ্যাক্টরি আছে আমাদের গ্রিন ফ্যাক্টরি ক্লিন ফ্যাক্টরি অনেক তারা ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড মেনটেন করে সেখানে এগুলো মানা হয় অনেক ক্ষেত্রেই আমাদের ডে কেয়ার সেন্টার আমাদের শ্রম আইন অনুযায়ী যেভাবে করার কথা সেটা অনেক ক্ষেত্রেই শ্রমিকদের অভিযোগ সেটি নাই সেই ক্ষেত্রে আমরা বলতে চাচ্ছি যে শ্রম আইন অনুযায়ী সকল কারখানায় ডে কেয়ার সেন্টার স্থাপন নিশ্চিত করতে হবে অন্য শ্রমিক ছাটাই এটা শ্রমিকদের পক্ষ থেকে সবসময় দাবি করা হয় যে কোনো সময় আপনার তাদেরকে কুইট করা হয় সেখানে অন্যায় এবং অন্যায্য ভাবে শ্রম আইনের শ্রমিক যাবে না এটি আমাদের শ্রম আইনের ব্যর্থ এবং সেটা নিয়ে আমরা পদক্ষেপ গ্রহণ করব মহিলা শ্রমিকদের মাতৃত্বকালীন ছুটি আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা যেটা মানে এখন যেটা সরকারি নিয়ম অনুযায়ী বিভিন্ন অর্গানাইজেশন বিভিন্নভাবে আছে শ্রমিকদের ক্ষেত্রে একশো দিন নির্ধারিত ছিল ওনাদের একটা দাবি ছিল এটা চার মাস করে এটি আমরা উভয় পক্ষে এটি করেছে এবং আমরা সেটিকে একশো বিশ দিনে আমরা উন্নতি করি অন্যতম মজুরি পুনর্মূল্যায়ন খুবই একটা মেজর ইস্যু এবং সেক্ষেত্রে আমরা বলতে চাচ্ছি যে শ্রমিক এবং মালিক পক্ষ নিয়ে আমরা তিনজন প্রতিনিধি সমন্বয়ে একটা কমিটি প্রতিনিধি আমাদের এডিশন সেক্রেটারি লেবার তার নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়েছে এবং সেই মজুরি যেটা আছে সেটা বিধিবিধান অনুযায়ী ছয় মাসের মধ্যে সক্ষমতা পর্যালোচনা করে তারা এই বিষয়ে একটা রিপোর্ট দিবে সেই রিপোর্টের প্রেক্ষিতে আমরা পরবর্তীতে ব্যবস্থা নেব শ্রম সংশোধন এটি একটি লং পেন্ডিং ইস্যু আপনারা জানেন যে দু হাজার যে শ্রম হয়েছে এবং সেটি দু হাজার অ্যামেন্ডমেন্ট হয়েছে এবং আপনারা জানেন আইএল এর কনভেনশন আমাদের মানতে হয় এবং সেখানে আমাদের রাইটস মানে আমাদের সংগঠন করার সক্ষম ফ্রিডম থেকে শুরু করে অনেক কথাই বলা হচ্ছে আমরা প্রতিটি বিষয় এবং যেহেতু একটি পরিবর্তিত অন্তর্বর্তী সরকার আসছে সেখানে আমরা এখানে আইএলও এবং ইন্টারন্যাশনাল যে অর্গানাইজেশনগুলো আছে তাদের কাছে আমরা একটা ক্লিয়ার কমিটমেন্ট করতে চাই যে এই শ্রম আইনটা আমরা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে আমরা ডিসেম্বর দু চব্বিশের মধ্যে আমরা এটা রিরাইট করে সব পক্ষ স্টেক হোল্ডারের সাথে কথা বলে আমরা নতুন শ্রম আইন প্রণয়ন করবো যেহেতু এখানে পার্লামেন্ট নাই আমরা আর্টিকেল নাইনটি থ্রির আওতায় আমরা যেটা আছে অর্ডিনেন্স করে এটা করার সুযোগ আছে সার্ভিস বেনিফিট প্রদান এটিও একটি বিষয় যেটা হলো যে এখানে একটা ইস্যু আছে যে পাঁচ বছর চাকরি করলে যদি সে কুইট করে যেতে চায় তখন একটা বেসিকের বিষয় আছে সেই বিষয় আমরা বলতে চাচ্ছি শ্রমিক অধিকার নিশ্চিত করার জন্য বাংলাদেশ শ্রম আইন সংশোধিত শ্রম আইন অনুযায়ী শ্রমিকের সার্ভিস বেনিফিট প্রদান করা হবে এ বিষয়ে বাংলাদেশের শ্রম আইন নেই একটা ধারা আছে সাতাইশ ধারা অন্যান্য প্রয়োজনীয় সংশোধন করা হয় আমাদের প্রভিডেন্ট ফান্ড সেটা নিয়ে অনেক দিন ধরে এটা নিয়ে আমাদের আলোচনা হচ্ছিল এবং অনেকগুলো কোম্পানি কিন্তু কন্ট্রিবিউটারি বেসিসে এই প্রভিডেন্ট ফান্ডটা করে এটা আসলে শ্রমিকের একটা প্রোটেকশন এটা একটা সঞ্চয়ের মতো সেখানে আমরা কন্ট্রিবিউটারি ফান্ডের বিষয়ে পর্যটনের জন্য কলকারখানা এবং প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের আইজি মহোদয় এখানে আছেন তাদের মাধ্যমে শ্রমিক এবং মালিক উভয় পক্ষের সাথে আলোচনা করে বাংলাদেশ সাথে সামঞ্জস্যপূর্ণ আর্থসামাজিক প্রেক্ষাপট সম্পন্ন অন্যান্য দেশের উত্তম চর্চার আদলে আমরা এটি একটা প্রভিডেন্ট ফান্ডের আমরা একটা ব্যবস্থা করবো সর্বশেষ যে আঠারো দফার লাস্ট দফাটা হলো বাৎসরিক ইনক্রিমেন্ট এটা নিয়ে একটা বড় ডিবেট ছিল যে বাৎসরিক ইনক্রিমেন্টের যেটা আছে আমাদের শ্রম আইন অনুযায়ী ন্যূনতম মজুরি কাঠামো ডিক্লেয়ার পরে প্রতি বছর বছর আপনার ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট হয় সেটার বিষয়ে আমরা বলতে চাচ্ছি ন্যূনতম মজুরি পুনর্নির্ধারণ কমিটি যেটা আমরা ওই যে ন্যূনতম মজুরি পুনর্নির্ধারণ কমিটি কমিটি যেটা সেই বর্তমান বিবেচনায় সাথে সামঞ্জস্য রেখে করণীয় এবং সক্ষমতার বিষয়ে নভেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে একটি সুপারিশ প্রণয়ন করবে এই বিষয়গুলো আমরা আমাদের মালিক পক্ষ আমাদের শ্রমিক পক্ষ তারা একমত হয়েছে